আজ গো প্রপোজ ডে গেছে, আর আমাকে মনুরা এরা খেলাধুলা লইয়ে ব্যস্ত আছে। কি মনুরা, তোমার খবর কি?
হ্যাঁ কাকু, খবর কি? আজকে তো খেলতে আসি কাকু, আজকে শনিবার তো এর লিগে খেলতে আসি কাকু।
কে আজ শনিবার স্যার আর কিছু নাই?
কি আছে কাকু?
আরে কাকুরা রে, আজ যদি প্রপোজ ডে গেছে। হ্যাঁ, গতকাল কি গেছে খবর আছে?
ঠিক আছে, কবে কাকু?
কালগুদি কাকু ফাইনাল খেলা গেল বরিশালে।
এছাড়া যার কি গেছে তোমরা কেউ জানো না?
ঠিক আছে।
কাল গতি রোজ ডে গেছে।
আমরা খেলায় ব্যস্ত আনলাম।
আরে আল্লাহ, তোমরা যেহেতু দুইটা দিন পালনই করতে পারো নাই, তাই
কাকু আমি একটা কথা কই, কালকে থেকে অ্যাকশন শুরু হইবে। সামনে যে ডে গুলো আছে ফেব্রুয়ারি মাসের, এই ডে গুলো কোনো কায়দায় পালন করতে দেওয়া যাবে
দেওয়া যাইবে না। সামনে কি কি দিন আছে তোমরা জানো?
না।
আরে আল্লাহ, তোমরা এই জানো না? সামনে হাগ ডে আছে, চকলেট ডে আছে, ভালোবাসার দিনও আছে। আরে আল্লাহ,
এগুলা কাকু কি হরমু জানেন আমরা?
কি করবা তোমরা?
ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে কাকু।
কেমনে অ্যাকশন নেবা? মাইয়ে ফেলা বাগানে বাগানে যাইবে আনে।
বাগানে বাগানে গেলি কর দেবো। কাকু আমি একটা কথা কই, তোমরা সবাই কি করবা কইতে পারো? সামনের কালকে থেকে আমরা অ্যাকশন নেবো কি কায়দায়? সামনে যে 14 ফেব্রুয়ারি আইতেছে, কিস ডে আইতেছে, এগুলা যে কাপল গুলাই ওই যে আগানে বাগানে যাবে তাদেরকে খপত করে ধরিয়েই মনে করো
বাপ মায়ের খবর দিতে হইবে, বাপ মায়ের হোমানে খবর দিতে হইবে।
কাকু আগে কর দিয়া টাকা পয়সা গুলো আটাইয়া এবার বিয়ে করাই দিতে হইবে, কারণ আমরা তো সিঙ্গেল।
আগো ক্রিকেট মাঠে লই দিবে, আগো ক্রিকেট প্লেয়ার তো কমাস শটাস।
না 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 না, কোনো কায়দাই না, আমরা তো সিঙ্গেল।
তবে যাই হোক, মোটের ঘরে কথা হইছে, সামনের দিনগুলো কোনো কায়দায় অশ্লীলতা করা যাইবে না। এর বিষয়ে আমাকে রুখে দাঁড়াইতেই হইবে।
ইয়েস, তুমি কে আমি কে? সিঙ্গেল সিঙ্গেল। তুমি কে আমি কে? সিঙ্গেল সিঙ্গেল। তুমি কে আমি কে? সিঙ্গেল সিঙ্গেল। সামনের দিনগুলোতে
ডাবল খেলে আরে ধর।
সামনের দিনগুলো, সামনের দিনগুলো।
এ এ এ এ মনুরা খারাপ দি, খারাপ, তোমরা একটু সাইডে যাও দি। এ মে, তোমার হ্যান্ডা দেখলাম এক মাইয়ে লইয়ে ঘোরো।
কাকু মুই ভুল করছি, মনে ক্ষমা করে দেন, আমি আর ভবিষ্যতে এই করবো না কাকু। খালি একটুখানি কথা কইছিলাম কাকু, আমি কোনো ডেটে পালন করি নাই কাকু, আমি এর মধ্যে নেই।
কথা
ফেব্রুয়ারি মাসের আগেই ক্লোজ করে ফেলেছি কাকু। কাকু আমি এর মধ্যে নাই, ভালো হয়ে গেছি, আমি আপনাকে লগে আছি, সিঙ্গেল পার্টির লগে আছি আজকে থেকে চিরকুমার কাকু। আমি আর এর মধ্যে নাই কাকু, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করেন।
হ্যাঁ, তাহলে সিঙ্গেলের স্লোগানটা কি বলো?
আমি কে তুমি কে?
সিঙ্গেল সিঙ্গেল।
তুমি কে আমি কে?
সিঙ্গেল সিঙ্গেল।
সামনের দিনগুলোতে
দিবে না, দিব না,
দিব না,
দিব না,
দিব না, দিব না।